সেচ দপ্তরের কাজে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। লেবার কন্ট্রাক্টরকে মারধর করে সেচ দপ্তরের কাজ বন্ধ করে দিল তৃণমূল নেতা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুষিঘাটা এলাকার ঘটনা। আক্রান্ত কন্ডাক্টর ছেচল্লিশ বছরের তাপস প্রামাণিকের অভিযোগ, তারা সেচ দপ্তরের কাছ থেকে লেবার কন্ট্রাক্ট নিয়ে ঘুষিঘাটা সুইচ গেট সংস্কারের কাজ করছিলেন। ঠিক সেই সময় স্থানীয় তৃণমূল নেতা বাহার আলী মোল্লা এবং তার দলবল এসে তাদেরকে বাধা দেয়
কলকাতার লোক সব বুড়ে যাচ্ছে, কলকাতার লোক সব বুড়ে যাচ্ছে। না, কাটতে হবে না, মিডিয়া তো এসব দেবে না।
এবং কাজ বন্ধ করে দেয়। পরে উচ্চ বাক্য বিনিময় এবং হাতাহাতি পর্যন্ত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাড়োয়া থানার অধীনস্থ লাউগাছি বিস্ট হাউসের পুলিশ কর্মীরা। তার পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেচ দপ্তরের আধিকারিকেরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা বাহার আলী মোল্লা। সূত্রের খবর, শহর কলকাতার জল নিকাশি করার জন্যই ঘুষিঘাটা এলাকায় এই বিশেষ সুইচ গেট তৈরি হয়েছিল তৎকালীন বাম সরকারের আমলে। পরবর্তীতে সরকার পরিবর্তন হওয়ার পর মাঝে মধ্যেই এই সুইচ গেট সংস্কার করা হয়। আজও সেই সুইচ গেট সংস্কারের কাজ চলাকালীন তৃণমূল নেতা কাজে বাধা দেন এবং কাজ বন্ধ করে দেন। তবে ঠিক কী কারণে সেচ দপ্তরের ওই কাজ বন্ধ করলেন তৃণমূল নেতা, সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। যদিও তৃণমূল নেতা বাহার আলী মোল্লা দাবি করেছেন, তাদের ছেলেদের হাতে প্রথমে কাজটা দেওয়া হয়েছিল, তারপর তাদের কাছ থেকে কাজ কেড়ে নিয়ে অন্য পক্ষকে দেওয়া হয়েছে, তাই এমন প্রতিবাদ জানানো হয়েছে। কেন এমন ঘটনা ঘটল জানতে ইতিমধ্যে ঘটনার অনুসন্ধান শুরু করেছে পুলিশ প্রশাসন এবং সেচ দপ্তরের আধিকারিকেরা।